ছিলাম, আমাদেরকে আমাদের নেতারা কোনোদিন এইটা শেখায়নি যে ভালো করে কমিউনিস্ট পার্টি করো, তাহলে একদিন এমএলএ হবে, এমপি হবে, কাউন্সিলর হবে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবে, পঞ্চায়েতের প্রধান হবে, অনেক টাকা ইনকাম করবে, খাটের তলায় টাকা রাখবে, বিদেশে বান্ধবী রাখবে, চুরির টাকায় ফুর্তি করবে। আমাদেরকে এই সমস্ত গল্প কেউ শোনায়নি, এই শিক্ষা আমাদের কেউ দেয়নি। যেদিন কমিউনিস্ট পার্টি করতে এসেছিলাম, আমাদের নেতারা আমাদেরকে সোভিয়েতের বিপ্লবের কথা বলেছিলেন, চায়নায় লং মার্চের কথা বলেছিলেন, আমাদের দেশের তেভাগায় তেলেঙ্গানায় কৃষকের লড়াইয়ের কথা বলেছিলেন, আমাদের রাজ্যে ৭-এর দশকে বামপন্থীদের খুন হয়ে ঘর ছাড়া হয়েও লাল ঝান্ডা নিয়ে মানুষের হয়ে লড়াই করার কথা বলেছিলেন এবং লড়াই শেষে জিতে ফেরার কথা বলেছিলেন। বলেছিলেন যে কমিউনিস্ট পার্টি করতে এসছো, এই কমিউনিস্ট পার্টি করতে গিয়ে জয় করার জন্য একটা গোটা দুনিয়া পড়ে আছে, কিন্তু কোনোদিন এই পার্টি করতে গিয়ে নিজের একমাত্র সম্পদ, নিজের জীবনটাকে হারিয়ে রাস্তার ধারে মরে পড়ে থাকতে হতে পারে। হয়তো দূর থেকে তোমার মৃতদেহ দেখে মানুষ চোখের জল ফেলবেন, কিন্তু কাছে গিয়ে মৃতদেহকে স্পর্শ করতে পারবেন না, এমন অবস্থায় মরতে হবে। কমিউনিস্ট পার্টি করতে এসেছিলাম। তাই আমাদের একজন কমরেডকে কয়েক রাত জেলে রাখলে আমাদের সেই কমরেডও ভেঙে পড়েন না, আমাদের পার্টিও ভেঙে পড়ে না। কিন্তু এইটুকু বলছি, আপনারা 2011-এর পর থেকে এই কৃষ্ণনগর এলাকাকে, এই ধুবুলিয়া থেকে শুরু করে মায়াপুর থেকে শুরু করে ওদিকে তাহেরপুর, তেহট্ট থেকে শুরু করে গোটা নদিয়াকে দেখেছেন। 2013-র ভোট কিভাবে হয়েছিল পঞ্চায়েতে আপনারা দেখেছেন, 18 দেখেছেন, আর এই 2023 সালের যে পঞ্চায়েত ভোটের কথা বলা হচ্ছিল, সুমিতদা বলছিল, আপনারা সেই ভোটও দেখেছেন। আপনারা খেয়াল করে দেখবেন একটা বড় পরিবর্তন হচ্ছে। 2013-এ 2018-এ তৃণমূল যখন সন্ত্রাস করেছিল, তৃণমূল সন্ত্রাসটাও করেছিল নিজের কোমরের জোরে, নিজের কর্মীদের জোরে। আর 2023-এ যতটুকু সন্ত্রাস করতে পেরেছে অতটুকু সন্ত্রাস করেছে পুরোপুরি পুলিশ, বিডিও, এসডিওর জোরে। তৃণমূলের নিজেদের কর্মীর আর কোমরের জোর নেই আমাদের সঙ্গে সন্ত্রাসে পেরে ওঠে, আমাদের সঙ্গে সামনাসামনি লড়াইয়ে পেরে ওঠে। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে তাহেরপুর পুরসভা, আপনারা জানেন ওখানে কমরেড বাবুলাল বিশ্বাসকে খুন করেছিল। আমাদের একের পর এক কমরেডের ওপর আক্রমণ হয়েছে, মিথ্যে মামলায় জেল খেটেছে, পার্টি অফিস পুড়িয়েছে। এত অত্যাচার, এত আক্রমণের পরে তাহেরপুর আমরা জিতলাম। গোটা রাজ্যের 108টা মিউনিসিপ্যালিটিতে একদিনে ভোট হলো, তাহেরপুর আমরা জিতলাম, ঝালদা কংগ্রেস জিতলো, বাকি 106টা মিউনিসিপ্যালিটি তৃণমূল জিতলো। কি হলো? তাহেরপুরে তৃণমূল হেরে যাওয়ার পরে দুপুরবেলা ভোটের ফলাফল বেরোলো, বিকেলবেলা তৃণমূলের কোনো অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, ওদের কোনো নেতার ট্রান্সফার হলো না, ওদের কোনো নেতার পদ গেল না। তাহেরপুরের দুপুরবেলা বামফ্রন্ট জিতলো, বামপন্থীরা জিতলো, আমরা জিতলাম। বিকেলবেলা তাহেরপুর থানার আইসি ট্রান্সফার অর্ডার চলে আসলো।
তার মানে কি বুথ দখল করে ছাপ্পা দিয়েও তৃণমূলকে জেতানোর দায়িত্ব এখন আর তৃণমূলের লোকাল কর্মীদের নয়, তৃণমূলের লোকাল পঞ্চায়েত মেম্বারের নয়, কি এমএলএর নয়, এমপির নয়। পুলিশ আছে তাই তৃণমূল আছে। এলাকায় এলাকায় তৃণমূলের পার্টি অফিসগুলো হচ্ছে ওদের ব্রাঞ্চ অফিস, আর লোকাল থানাগুলো হচ্ছে ওদের হেড অফিস। এলাকার আইসি তারা হচ্ছে তৃণমূলের সত্যিকারের ব্লক সভাপতি। আজকে ওরা আছে তাই তৃণমূল আছে, ওরা না থাকলে তৃণমূল থাকবে না। বলতে খারাপ লাগলেও কথাটা সত্যি। আজ বাদে কাল যদি গণেশ উল্টায়, যদি আজ বাদে কাল তৃণমূলের সরকার উল্টায়, কোন তৃণমূল নেতাকে দেখে এখন পুলিশের স্যালুট করা, কোন তৃণমূলের নেতার কথায় বিরোধীর বাড়িতে যাওয়া ছেড়ে দিন, কোন তৃণমূলের নেতা রাস্তায় মরে পড়ে থাকলে কাঁধে করে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য কোনো পুলিশ খুঁজে পাওয়া যাবে না আজ বাদে কাল যদি তৃণমূলের গণেশ উল্টায়। আরে পুলিশকেও বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের কত সম্পত্তি হয়েছে, এই নদিয়ায় মানিক ভট্টাচার্যের কত সম্পত্তি হয়েছে, তার যদি তালিকা বার করতে পেরে থাকি, তাদেরকে যদি জেল খাটাতে পেরে থাকি, তাহলে পশ্চিমবাংলার কোন থানার কোন আইসির, কোন বিডিওর, কোন এসডিওর গত 7 বছরে, 8 বছরে, 10 বছরে ব্যাংকে ক টাকা জমা হয়েছে, কার কার সল্টলেকে রাজারহাটে জমি হয়েছে, কার কার এখান থেকে ন্যাশনাল হাইওয়ের ধারে বেনামে বিয়ার বার আর ডান্স বার চলছে, কোন আইসি আর কোন বিডিও, কোন এসডিও গত 10 বছরে 12 বার নেপাল গেছে, থাইল্যান্ড গেছে, বড় বড় ব্যাগে করে টাকা নিয়ে, তার খবরও বার করতে পারি। আমাদের লড়াই তৃণমূলের চোর নেতাগুলোর সঙ্গে, কোন সরকারি কর্মচারীর সঙ্গে আমাদের লড়াই নয়। সরকারি কর্মচারীদেরকেও বলছি, গায়ের উর্দির টাকাটা জনগণের ট্যাক্সের টাকা থেকে এসছে, মমতা ব্যানার্জির এই ঢপের ছবি বিক্রির টাকা থেকে আসেনি। মমতার টাকায় দালালি করবেন তো যে লড়াই মমতার লোকেদের সঙ্গে আমাদের হচ্ছে, আজ বাদে কাল সেই লড়াই সরকারি অফিসারদের সঙ্গে হবে। মমতা ব্যানার্জির কটা মন্ত্রীকে যদি জেলের ভাত খাওয়াতে পেরে থাকি, তাহলে কটা থানার আইসি আর কটা এসডিও বিডিও ওরা যখন কেসটা খাবে, দেখেছেন তো পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার করতে গেছিল, ঘর থেকে ফোন করছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, রাত্রিবেলা ফোনটা পর্যন্ত ধরেনি। আরজিকরের ঘটনা আপনারা দেখেছেন, শুনেছেন। বিকেল 5টার সময় এসআইটি গঠন হলো, 6 জনকে নিয়ে এসআইটি গঠন হলো, একজন তার মধ্যে পশ্চিমবাংলার পুলিশ, তালার ওসি অভিজিৎ মন্ডল, তাকে বাদ দিয়ে বাকি 5 জন আইপিএস দিল্লির পুলিশ। এই যে মমতা ব্যানার্জি আর তৃণমূল কোথায় কোথায় বলে না, বাংলা বাঙালি, আমাদের বাংলা সেন্টিমেন্ট, আমাদের বাঙালি রাজ্য, ওটা দিল্লি, ওরা বহিরাগত, আমরা বাংলা, এখানকার বাঙালি।
একজন ওনার নিজের পুলিশ আর বাকি পাঁচজন আইপিএস, দিল্লির পুলিশ। কেন্দ্রের সরকার রেখেছে পশ্চিমবাংলায়, তাই পশ্চিমবাংলায় কাজ করছে। কালকে অন্য রাজ্যে পাঠিয়ে দেবে, অন্য রাজ্যে চলে যাবে। তারা সবাই মিলে প্রমাণ লোপাট করলো, জাল কেস সাজালো, সবকিছু করলো। তারপরে যখন সিবিআই বলল পাবলিক খেপে আছে, কদিন পরে সবাইকে ছেড়ে দেবো, আপাতত একটা বলির পাঁঠাকে দিন আমাদের হাতে, লোককে দেখাতে হবে যে আমরা বিরাট তদন্ত করছি। কি হলো? ছজনের এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, ছজনের মধ্যে পাঁচজন আইপিএস। সে পাঁচজন আইপিএস দিল্লির পুলিশকে সাইড করে একটা মুরগি পেল নিজের পুলিশ, অভিজিৎ মন্ডল, যে বাকি পাঁচজনের কথায় কাজ করেছে, বাকিদেরকে স্যালুট করতো, তাকে তুলে নিয়ে মমতা ব্যানার্জি বললো, এনে এই মুরগিটাকে নে, দিলাম, কদিন জেলে রেখে খাইয়ে পড়িয়ে আবার ফেরত দিয়ে দিস। ওই জন্য থানার আইসিকেও বলছি, লোকাল পুলিশকেও বলছি, সময় যখন আসবে, যার কথায় এত উঠছেন সেই আপনাকে পাঠাবে হাঁড়ি কাঠে গলা দেওয়ার জন্য। সে কারণে এখনো বলছি, আবেদন করছি, করলে ভালো করে তৃণমূল করুন, দায়িত্ব নিয়ে তৃণমূল করুন, দেখুন যাতে তৃণমূল কোনোদিন পশ্চিমবাংলাতে ক্ষমতা থেকে না যায়। যদি একবার তৃণমূল ক্ষমতা থেকে গেছে, তাহলে সেদিন মানুষের আদালতে খালি একা তৃণমূল নেতাদের বিচার হবে না, সরকারের টাকায় মাইনে নিয়ে তৃণমূলের দালালি করেছে যে সরকারি অফিসাররা, তাদেরও জনগণের দরবারে সেদিন বিচার হবে। সেই বিচার আমরা করব। এবং এখানে অনন্তকাল ধরে তৃণমূলকে গালাগাল দিয়ে যাওয়া যায়, ওদের গালাগাল দিয়ে কোনো লাভ নেই, আপনারা জানেন। 12 বছর ধরে, 13 বছর ধরে কম তো গালাগাল খেলো না। ওদের শুধরানো থাকলে কোন কালে শুধরে যেত, ওরা শুধরবে না। সত্যি কথা বলতে শুধরবেই বা কেন বলুন? এই যে আরজিকরের ঘটনা, আপনি একটা উদাহরণ হিসেবে বলছি, সারদা নারদা থেকে শুরু হয়ে আরজিকর থেকে শুরু করে গরু বালি কয়লা চুরি থেকে শুরু করে একটার পর একটা ঘটনায় একটা অপরাধের করে শাস্তি পেতে হয় না। শাস্তি মানে কি? মাঝে মধ্যে দু একটা লোক গ্রেপ্তার হলো, জেলে গেল, কদিন জেল খেটে বেরোলো। আপনাদের জিজ্ঞেস করছি, বলুন তো, এখানে যারা আছেন আমাদের কথা শুনছেন, কাছ থেকে দূর থেকে শুনতে পাচ্ছেন, কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, কেউ চাষবাস করেন, এক বছর দু বছর কাজ করে ক টাকা উপার্জন করেন? অতি বড় লোক, আপনার চেনা পরিচিত সবচেয়ে বড় লোক যে আছে, সে 2 বছর কাজ করে ক টাকা উপার্জন করে? 200 কোটি টাকা কেউ করে? 300 কোটি টাকা কেউ উপার্জন করে? 500 কোটি টাকা কেউ উপার্জন করে আপনার চেনার মধ্যে? জানেন কেউ করে বলে? আমি কেন কথাটা বলছি? এখন ভাবুন তো, প্যাকেজটা তো খারাপ না। একটা তৃণমূলের নেতা, সে মানিক ভট্টাচার্য হতে পারে, সে তাপস সাহা হতে পারে, সে অনুব্রত আরাবুল হতে পারে, সে যেই হোক না কেন, পার্থ হতে পারে, জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারে, সে প্রথমে লোকের টাকা চুরি করবে, 200 কোটি, 300 কোটি, 400 কোটি, 500 কোটি টাকা চুরি করবে। তারপরে কি হবে?
একটা মামলা হবে, তদন্ত হবে, তাকে একবার সিবিআই গ্রেপ্তার করবে, সে জেলে যাবে, 1.5 থেকে 2 বছর জেল খেটে বেরোবে, 300 কোটি টাকা নিয়ে বাকি জীবনটা কাটাবে। বলুন তো প্যাকেজটা খারাপ? আপনাকে বললে আপনি রাজি হবেন না? আপনাকে যদি এসে বলা হয় যে ভাই তুমি আগে 300 কোটি টাকা কামিয়ে নাও, তুমি আগে 500 কোটি টাকা কামিয়ে নাও, তারপর তোমাকে 2 বছর জেলে থাকতে হবে, আপনি রাজি হবেন না? আমাকে বললে আমি রাজি হয়ে যাবো, কি অসুবিধা আছে? 2 বছর কেন, 2 জন্ম কাজ করেও তো 200 কোটি টাকার মুখ দেখতে পারতাম না। থাকবো 2 বছর জেলে, তারপরে এত কয়েকশো কোটি টাকা নিয়ে বাকি জীবনটা ফুর্তি করে কাটাবো। এই যদি সুযোগ পায় তৃণমূল চুরি করার, যে আমি চুরি করব, দু একদিন তদন্তের নামে ঢং হবে, তারপর আমার না কোনো বিচার হবে না কোনো সাজা হবে, আমি জেল থেকে বেরিয়ে আবার নেতা হয়ে ঘুরে বেড়াবো, তো কেন চুরি করবে না বলুন তো? তাই আমরা বুঝে গেছি, যতদিন বিজেপি আছে তৃণমূলের কোনো শাস্তিও হবে না।